এই ভিডিওটি ONPASSIVE প্রতিষ্ঠাতাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট সরবরাহ করে। প্রাথমিকভাবে ও নিউজ 19 পার্ট 1 পপ আপ বার্তা নিয়ে আলোচনা করে, যা ওইএস ONPASSIVE ইকোসিস্টেমে প্রদর্শিত হয়েছিল। এখানে মূল পয়েন্টগুলির একটি সংক্ষিপ্ত সার রয়েছে। ও নিউজ 19 পার্ট 1 রিলিজ। ও নিউজ 19 পার্ট 1 হিসাবে উল্লেখিত বার্তাটি 5টার সময় প্রকাশিত হয়েছিল। এটি তাৎপর্যপূর্ণ, কারণ নিয়মিত ওয়েবিনারগুলি বর্তমানে অনুষ্ঠিত হচ্ছে না। এই পপ আপটি প্রতিষ্ঠাতাদের যোগাযোগের প্রাথমিক মাধ্যম করে তোলে। অতীতে কমিশন সম্পর্কে সত্যতা। ও নিউজ 19 পার্ট 1-এর মূল বিষয়টি হল অতীতে প্রদত্ত কমিশন সম্পর্কে সত্য প্রকাশ করা। এই তথ্যটি বিস্ময়কর হবে, এমনকি যারা কমিশন পাননি তাদের জন্য। পর্দার আড়ালের তথ্য উন্মোচন। বার্তাটি কমিশনের কাজের বাধা এবং আন্তর্জাতিক ষড়যন্ত্র সম্পর্কিত পর্দার পিছনের সত্য উন্মোচনের ইঙ্গিত দেয়। জনাব অ্যাশ মুফারেকে এই তথ্যের উৎস হিসাবে চিহ্নিত করা হয়েছে। ও নিউজ 19 পার্ট 2 এর জন্য প্রত্যাশা। এই পপআপটি কেবল পার্ট 1 এবং পার্ট 2 শীঘ্রই আশা করা হচ্ছে। স্পিকার সতর্ক করে দিয়েছেন যে পার্ট 2 এখনও ও নিউজ 19 পার্ট 2 লেবেল করা হবে এবং ও নিউজ 20 নয়। কমিশন প্রদানের জন্য কোনো স্পষ্ট সময়সীমা নেই। ভিডিওতে কমিশন সম্পর্কিত আসন্ন প্রকাশগুলি নিয়ে আলোচনা করা হলেও কমিশন কখন পরিশোধ করা হবে সে সম্পর্কে কোনো স্পষ্ট তথ্য নেই। স্পিকার পে আউট টাইমলাইন সম্পর্কে গুজব বিশ্বাস করার বিরুদ্ধে পরামর্শ দেন। চলমান কেওয়াইসি সমস্যা। অনেক প্রতিষ্ঠাতা এখনও কেওয়াইসি, আপনার গ্রাহককে জানুন, যাচাইকরণে সমস্যা মুখোমুখি হচ্ছেন। স্পিকার ব্যবহারকারীদের হাল ছেড়ে না দিতে এবং চেষ্টা চালিয়ে যেতে উৎসাহিত করে, এমনকি এমন একটি ডিভাইসে কেওয়াইসি চেষ্টা করার পরামর্শ দেন যা আগে অ্যাশ এবং বিজয় সহ লগ ইন করেনি, কেওয়াইসি উপলব্ধ থাকবে।